হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ গাইস, এই যে দেখতেছেন বিনা দাওয়াতে দাওয়াত খেতে আসছে আমাদের মাঝে, এখন উপস্থিত হয়েছেন। এই যে বিনা দাওয়াতে দাওয়াত খেতে এসে, এই যে দেখেন, দেখেন কেমন মারামারি করতেছে, দেখছেন? হ্যাঁ, এই যে এই লোকটাকে দেখতেছেন, সে মনে করেন দাওয়াত খাওয়ার জন্য উথাল পুতাল হয়ে পড়ছে, ঠিক আছে? আজকে কিন্তু সে দাওয়াত পাইছে অনেক কষ্টের পর। সে মনে করেন আজকে মনে করেন তাকে ছাদ থেকে নামানো হয়েছে, ঠিক আছে? সে দাওয়াত পায় না দেখে অনেক কান্দাকাটি করছে, দেখছেন? এই যে এখনো এখনো কিন্তু এই যে কাঁদতেছে, কিন্তু সে কিন্তু মন থেকে কিন্তু আসতেছে না, ঠিক আছে? ওই যে আরেকজন দেখেন উকি মারে, সে কিন্তু মন থেকে কিন্তু আজকে কিন্তু আসতেছে না, তার বুকটা কিন্তু ফাইটা গেছিল যে সে দাওয়াত না পাইছে, তারপরে অনেক জোরাজোরিতে সে দাওয়াতটা অবশেষে পাইছে, ঠিক আছে? তাই টমেটোটা চুরি করে নিয়ে আসো, যাও কাকা, তুমি তো আবার এক্সপার্ট, যাও নিয়ে আসো। এই যে দেখতেছেন সে কিন্তু সব দিকে এক্সপার্ট আছে, ঠিক আছে? যাও নিয়ে আসো, যাও ওই লাল টমেটোটা নিয়ে আসো, লাল যেটা আছে সেটা নিয়ে আসো। শেষে আমাদের এবার পালা দাওয়াত খাওয়ার, ঠিক আছে? এতক্ষণ অনেকে খাওয়া দাওয়া করছে।
এই সব চেয়ারে ফিল আপ করে বলেন।
তাই পাইছে।
এই না কি বলতো?
আরে লোক পাইছে।